আমার সব স্বপ্ন তুমি মাটির সাথে মিশিয়ে দিতে চাও মুখ সামলে কথা বল রিতা বাবার সামনে কিভাবে কথা বলতে হয় সেটাও ভুলে গেছিস বোধ হয় রে মা একবার আমার কাছে আয় শোন মা আমি তোদের জন্য সৎ আর পরিশ্রমী ছেলে খুঁজছিলাম আর তপু আর দীপু খুবই সৎ আর পরিশ্রমী একদিন ওরা অনেক বড় হবে আর আমার এসব সম্পত্তি তো তোদেরই থাকবে কিন্তু বাবা তুমি তো বললে আমাদের এই সম্পত্তির প্রতি ওদের কোনো লোভ নেই হ্যাঁ রে মা ওরা আমার সম্পত্তির এক করিও নেবে না আর এই জন্যই তো আমার যা কিছু সব তোদের থেকে যাবে তোদের যদি মনে হয় ওরা ভালো না বা ওদের সাথে থাকতে পারছিস না তখন তোরা আবার ফিরে আসিস মা আমি জানি বাবা তুমি আমাদের জন্য যা করবে তা সবসময় বুঝে শুনে ভালোর জন্যই করবে আমরা বিয়ের জন্য তৈরি বাবা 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 তুমি কেমন আছো আমি ভালো আছি রে মা তোদের খুব দেখতে ইচ্ছে করছিল তাই চলে আসলাম ভালোই করেছো বাবা চলো ঘরে চলো আরে বেআই সাহ আপনি মেয়ে দুটোকে ছেড়ে কোনোদিন থাকিনি তো তাই দেখতে চলে আসলাম বেশ করেছেন যাও বৌমা বেআইকে ঘরের ভেতরে নিয়ে যাও রে মা তারপর কি মনে হলো আমার জামাই বাবাজিরা কেমন আমি যেমনটা ভেবেছিলাম তার থেকে সম্পূর্ণ আলাদা বাবা পৃথিবীতে এত ভালো আর সৎ মানুষ থাকতে পারে তা আমার জানা ছিল না বাবা সত্যি বাবা তুমি আমাদের জন্য সত্যিকারের হিরের টুকরো বাছাই করেছ আমরা দু বোন খুব খুশি বাবা শোন রে মা চকচক করলেই কিন্তু হয় না তাই তো তোদের জন্য শোনা আমি অনেক বুঝে শুনে তারপর এই সিদ্ধান্ত নিয়েছি আমরা খুব ভালো আছি বাবা সম্পদের প্রাচুর্য ছাড়াও যে ভালো থাকা যায় এ বাড়িতে না আসলে তা কখনোই বুঝতে পারতাম না আমাকে তুমি মাফ করে দিও না রে পাগলি আমি তোদের উপর কখনো কিছু মনে করিনি তোরা যে আমার একমাত্র বেঁচে থাকবার সম্বল তোদের মুখের দিকে তাকিয়েই এইভাবেই কাটিয়ে দেব বাকিটা জীবন বাবা তুমি বসো আমি তোমার জন্য নাস্তার ব্যবস্থা করছি রিতা তুই বাবার সাথে বসে কথা বল বাজারে যা মাছের দাম তাতে মাছ কিনে আর খাওয়া হবে না মনে হচ্ছে আরে আরে এখানে চিংড়ি কোথা থেকে আসলো আরে চিংড়ি মাছটা দেখতে তো অনেক সুন্দর যাই এটাকে নিয়ে যাই না এই একটা চিংড়ি দিয়ে কি করবো তার চেয়ে বরং চিংড়িটা আমি পুকুরে ছেড়ে বেচারাটা বেঁচে যাবে কি রে মালা তুই আমার বাড়িতে এই সময় বুড়িমা তুমি এসেছো তোমারই জন্য বসে আছি কেন রে কি হয়েছে বলছি কি বুড়িমা তোমার জাংলা থেকে একটা লাউ দাও না আমার না রান্না করার মতো এখন কিছুই নাই ও আচ্ছা এই ব্যাপার আচ্ছা দাঁড়া দিচ্ছি এই নাও গো তাজ লাউ দিয়ে কি রান্না হবে লাউ তো করবো গো বুড়ি মা ঘরে যে চাল ছাড়া আর কিছুই নাই আচ্ছা ঠিক আছে হারুন তা এখন কি করবি শুনি কি আর করবো চুরি করতে গেলেই তো ধোলাই খাই ও এখন চুরিও করতে আর ভালো লাগে না চারটা হুম কিন্তু ছোটবেলা থেকে চুরি ছাড়া তো অন্য কাজও শিখিনি এখন তাহলে কি করবি হ্যাঁ রে সেটাই তো ভাবছি শোন এমন করলে কেমন হয় যে বাড়িতে পুরুষ মানুষ থাকে না আবার বুড়ো বুড়ি ছাড়া বসবাস করে না তাদের বাড়িতে চুরি করলে তো আর ধরা পড়বার কোনো সুযোগই থাকে না হ্যাঁ তুই ঠিকই বলেছিস এখন থেকে তাই করতে হবে তাহলে আর কি আজ রাতে গ্রামের ওই পাড়ার ঠাকুমার বাড়িতে চুরি করতে যেতে হয় ওই বাড়িতে তো বুড়ি একা একা থাকে তুই ঠিক বলছিস তো আরে হ্যাঁ আমি ঠিকই বলছি ঠিক আছে তাহলে আজ রাতে আমাদের টার্গেট হলো ঠাকুমার বাড়ি এই পড়ান এই দেখ দেখ বুড়ির জাংলায় কত সুন্দর লাউ ধরে রয়েছে আস্তে আস্তে কথা বল ঠাকুমা জেগে গেলে কিন্তু চেঁচিয়ে বাড়ি মাথায় তুলবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এখন চল চল হেই হারুন বুড়ি আজকে রান্না করেছে রে তো সুগন্ধ আসছে হ্যাঁ রে চল চল রান্নাঘর থেকে ঘুরে আসি আরে পরান বুড়ি দেখছি শিং মাছের দোপেঁচা পড়েছে তোর কথা শুনে তো আমার জিভে জল চলে আসলো এই চল চল চুরি পরে করবো খেয়ে বলিস এত রাতে কে আসলে এই পড়ান এই পালা পালা এই বুড়ির মনে হচ্ছে ঘুম ভেঙে গেছে পালা হ্যাঁ হ্যাঁ পালা পালা রে পালা পালা এই চোর চোর এসেছে আমার বাড়িতে চোর এই যা চোর দুটো পালিয়ে গেল দেখছি কোথায় কোথায় চোর হ্যাঁ কোথায় চোর চোর দুটো পালিয়েছে তা কিছু নিতে পেরেছে নাকি গো বুড়িমা তা আমি এখনো দেখি নাই আবার চোরের উপদ্রব বেড়ে গেল এখন তো কেউ শান্তিতে ঘুমোতে পারবে না ওগো বুড়িমা তুমি ঘরে গিয়ে দেখো যে চোর আবার তোমার কিছু কিছু চুরি করে নিয়ে গেল কিনা আচ্ছা তোমরা তাহলে এখন সকলে যাও আমি গিয়ে দেখি আমার কিছু চোরে নিলো নাকি হ্যাঁ হ্যাঁ যাক বাবা হে একটুর জন্য বেঁচে গেছি হে ধরতে পারলে না একদম মেরিয়ে ফেলতো হ্যাঁ তা তুই যা বলেছিস দারুণ শিং মাছের দো পেঁয়াজাটা না সেই ছিল হ্যাঁ রে পড়ান এ আমার কাছেও অনেক ভালো লেগেছে বুঝলি শোন কালও একবার ভাবছি ঠাকুমার বাড়িতে যাব আহা কি সুন্দর লাউ হয়েছে একবার লাউগুলো যদি কেটে নিয়ে আসা যায় হলে ভালো দামে বিক্রি করা যাবে হ্যাঁ তা তুই যা বলেছিস একদম আমার মনের কথা ঘরে কিছু না পে শেষ পর্যন্ত আমার মাছের তরকারি খেয়ে গেল হায় রে কপাল মাছ দিয়ে দুমুঠো ভাত আর কপালে জুটল না যাই এখন গিয়ে ঘুমিয়ে পড়ি আজ অনেক বেলা হয়ে গেল যাই জল নিয়ে এসে মুঠো চাল চড়িয়ে দি আরে আরে কি দেখছি আমি আমার কলসির মধ্যে এত চিংড়ি কোথা থেকে আসলো আমি দিয়েছি গো ঠাকুমা আমি দিয়েছি বাবা রে ভূত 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 আরে আরে ভয় কেন ঠাকুমা আমি হলাম চিংড়ি রানী আমাকে তুমি তোমার বন্ধু ভাবতে পারো তুমি ভূত না তাহলে কথা বলছ কি করে আমি কথা বলতে পারি আর সব শুনতেও পারি ও আচ্ছা আমি আরো ভয় পেয়ে যাচ্ছিলাম শোনো গো ঠাকুমা আজ থেকে তুমি প্রতিদিন এক কলসি করে আমার থেকে চিংড়ি নিয়ে যেও আর তা বিক্রি করে তোমার সংসার চালিয়েও তুমি সত্যি বলছ হ্যাঁ গো হ্যাঁ আমি সত্যি বলছি এখন তুমি যাও তোমার খাবারের মতো রেখে বাকি চিংড়িগুলো বিক্রি করে আসো চিংড়ি নিয়ে যাও চিংড়ি আমার পুকুরে চাষ পড়া চিংড়ি আরে পরান ঠাকুমা কবে থেকে আবার চিংড়ির ব্যবসা শুরু করলো কিছুই তো বুঝতে পারছি না রে আমার জানা মতে ঠাকুমার পুকুরে তো এত মাছ নেই হুম বিষয়টা দেখতে হচ্ছে তো শোন আজ বাড়িতে যেতে হবে আর ঘরের ভেতরে গিয়ে কাজ নেই তার থেকে বরং লাউগুলো নিয়ে কেটে পড়ি শোন তুই লাউগুলো কাঠ আমি ঠাকুমার চিংড়ি বিক্রি করবার টাকাগুলো হাতিয়ে নিয়ে আসি এই ঠিক আছে ঠিক আছে এই সাবধানে যাস কিন্তু হ্যাঁ আমার কাজ শেষ তোর কি হলো হ্যাঁ রে আমার কাজও শেষ এই দাঁড়া আর একটা আছে এটা কেটেনি তাড়াতাড়ি এটি এখানে তো টাকার থলেটা রেখেছিলাম গেল কোথায় তাহলে কি রাতে এসেছিল হায় হায় কি সর্বনাশ হলো আমার জাংলা লাউ গুলো কারা চুরি করে নিয়ে গেল গো হায় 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 আজও চোর এসেছিল বুড়িমা হ্যাঁ রে চোরে দেখ আমার সব লাউ চোরে করে নিয়ে গেছে কি আর করবে বুড়িমা তোমার বাড়িতে যে যে একটা পুরুষ মানুষ নেই সংসার দেখে রাখবে তোমার হ্যাঁ রে আর যদি একটা ছেলে থাকতো কান্না করো না বুড়িমা ধৈর্য ধরো দেখবে ও ঠিক ওই চোরের বিচার করবে বিচার করবে আমাদের যা না আমাদের ভালো হয়ে যাওয়া দরকার এইভাবে চুরি করে আর কতদিন চলবে বল আরে শোন শোন আর একটা বড় দাও মারতে পারলেই ছেড়ে দেব এই চল এখন বাড়ির দিকে যাই তুমি কান্না করো না গো ঠাকুমা শোনো তুমি আজ এই পুকুরে তিনবার কলসটা ডুবাবে আর যা চিংড়ি পাবে তা বাজারে বিক্রি করে আসো দেখবে অনেক টাকা পাবে তুমি তো বলেছিলে একবার ডুবাতে হ্যাঁ তা বলেছিলাম আজ আমি বলছি তিনবার ডুবাও ঠিক আছে পরান কি বুঝলি হে তো দেখছি আমাদের কপাল খুলে গেল হ্যাঁ তুই না বড় দাও মারবার কথা বলেছিলিস তা মনে হয় ওপরলা আজ রাতে আমাদের কপালে রেখেছে তা তুই যা বলেছিস এ আগুন আ আগুন আ আড়াও আ আগুন মরে গেলাম আ আগুন হে কি আছো হে কি আছো আমাদের বাঁচাও আ মরে গেলাম মরে গেলাম আগুন আ আরে আরে সব কি হচ্ছে ওরা পাপি ওরাই এই গ্রামের সকলের ঘর থেকে সব কিছু চুরি করছিল আর আজ এই পুকুর থেকে মাছ চুরি করতে এসেছিল তাই ওরা উচিত শিক্ষা পেয়েছে এই জন্য বলে সৎ লোকের স্বর্গবাস আর অসৎ লোকের নরক বাস উত্তরের জঙ্গলের পাশে বাস করত রাফি কবিতা আর তাদের মেয়ে চন্দ্রা চন্দ্রার পরিবার ছিল খুব গরিব তাই তার বাবা রাফি জঙ্গল থেকে শিকার ধরে এনে কোন রকমে তাদের সংসার প্রতিদিনের মতো রাফি সেদিনও গেল জঙ্গলের শিকার ধরতে এই জঙ্গলের প্রাণীগুলো খুব চালাক হয়ে গেছে আজকাল আর তেমন শিকার করাই যায় না হঠাৎ রাফির চোখে পড়লো একটা চামড়া ছোলা হাঁস রাখি হাঁসটা দেখে খুব অবাক হলো এ আবার কেমন হাঁস যাই হোক দুই দিন থেকে অনেক খোঁজার পর এই হাঁসটা পেলাম একে আর হাত ছাড়া করা যাবে না আজ বরং হাঁসটাই শিকার করে নিয়ে যায় বাড়িতে গিয়ে বউকে বলবো হাঁসের মাংসটা যেন ডা সানারকল দিয়ে রান্না করে বো এই দেখো আজ দুদিন পর একটা হাঁস পেলাম আজ এই হাঁসটা ডাশা নারকল দিয়ে কৌশী সুন্দর করে রান্না করবে কিন্তু এই হাঁসটা এমন ছোলা কেন এর গায় কোনো লোম পাক না কিছুই তো নেই দেখছি কি অদ্ভুত দেখতে না মা মা এই হাঁসটাকে ছেড়ে দাও এমন অদ্ভুত হাঁস আমরা কোনোদিনও দেখিনি এটা রান্না করলে যদি আমাদের কোনো ক্ষতি হয় আরে না এর কিছুই হবে না এর লোম পাকনা সব মনে হয় পড়ে গেছে রাফি একটা ছুরি দিয়ে হাঁসটার গলা কেটে দিল কিছুক্ষণ পরই হাঁসটা আবার জীবিত হয়ে উঠে বলল। তোমরা ইভাবে আমার গলা কেটে দিলে তোমাদের এই পরিবার আজ থেকে অভিশপ্ত হলো ও